আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাংলা চলচ্চিত্রে এখন সুপারস্টার নায়ক কিংবা ব্যবসা সফল নায়ক বলতে একমাত্র Shakib Khan কেই বোঝায়। এছাড়া যারা বর্তমানে Shakib Khan এর পরে ভালো দর্শক টানছে তাদের সংখ্যা হাতে গোনা কয়েকজন। তার মধ্যে রয়েছে afran nisho,
কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
arifin shuvoo,
16টা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে।
siam,
গায়ে হাত দিলে ভদ্র বাপও জম্বি হয়ে যায়।
shariful razz.
করছে, ভালো কাজ করছে।
আর সারা বছর সিনেমার ব্যবসার অবস্থা খুবই বাজে, ভালো কোনো সিনেমা মুক্তিও পায় না। তবে ঈদ আসলে সিনেমার বাজার একটু চাঙ্গা হয়। আসছে 2026 সালে রোজার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তির মিছিলে রয়েছে। তার মধ্যে রয়েছে জনপ্রিয় পাঁচ নায়কের পাঁচটি সিনেমা। এতেই বোঝা যাচ্ছে এবারের ঈদের সিনেমার বাজার বেশ চাঙ্গা যাবে। বিস্তারিত আলোচনা করা হলো। shariful razz. এ সময়ের জনপ্রিয় অভিনেতা shariful razz পরাণ, দামাল, কাজল রেখা, ইনসাফের মতো ভালো ভালো সিনেমা করে আলোচনায় রয়েছে। আসছে রোজার ঈদে মুক্তির লক্ষ্যে পুরোদমে কাজ চলছে তার নতুন সিনেমা bonolota express. সিনেমাটি নির্মাণ করছেন উৎসব খ্যাত নির্মাতা তানিম নূর। এতে রাজের বিপরীতে অভিনয় করছেন সাবিলা নূর। এছাড়াও আরও অভিনয় করছেন এক ঝাঁক তারকা শিল্পী। তার মধ্যে অন্যতম মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, জাকিয়া বারী মম, আজমেরি হক বাঁধন, শ্যামল মওলা, ইন্তেখাব দিনার। afran nisho. নাটকের জনপ্রিয় অভিনেতা afran nisho অভিনয় করেছেন মাত্র দুইটি সিনেমায়। এতে বাজিমাত করেছেন তিনি। দুইটি সিনেমায় ব্লকবাস্টার বিজনেস করেছে। এবার কাজ শুরু করেছেন নতুন সিনেমা দমের। dom সিনেমায় নিশোর বিপরীতে রয়েছেন পূজা চেরি। এছাড়াও রয়েছেন চঞ্চল চৌধুরী, ডলি জোহর। সিনেমাটি পরিচালনা করছেন রেদওয়ান রনি। সবকিছু ঠিক থাকলে রোজার ঈদেই সিনেমাটি মুক্তি পাবে। arifin shuvoo. মুসাফির, ঢাকা অ্যাটাক, মিশন এক্সট্রিমের মতো অ্যাকশন সিনেমা উপহার দিয়েছেন arifin shuvoo. এবার বেশ খানিকটা বিরতির পর আবারও অ্যাকশন সিনেমা নিয়ে ফিরছেন arifin shuvoo. সাইব চন্দন পরিচালিত নতুন এই সিনেমার নাম maalik. এতে শুভর বিপরীতে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম। এছাড়াও আরও অভিনয় করেছেন মিশা সওদাগর। সবকিছু ঠিক থাকলে আসছে 2026 সালে রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাবে। সিয়াম।
রোমান্টিক হিরো siam ahmed এবার পুরোপুরি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা নিয়ে আসছে। গত বছর জঙ্গলি সিনেমা হিট হবার পর বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় আস্থা রেখেছেন সিয়ামের উপর। rakkhosh নামের একটি সিনেমা নিয়ে ঈদে আসবেন সিয়াম। এতে সিয়ামের বিপরীতে অভিনয় করবেন ওপার বাংলার সুস্মিতা চট্টোপাধ্যায়। এছাড়াও আলিরাজ, শাহেদ শরীফ খান ও মিশা সওদাগরের অভিনয় করার সম্ভাবনা রয়েছে। Shakib Khan প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডবের মতো মানসম্মত সিনেমা উপহার দিয়ে অনন্য মাত্রায় পৌঁছে গেছে সুপারস্টার shakib khan. বছরে মাত্র দুইটি সিনেমা করছেন তিনি। এবারের রোজার ঈদে সবচেয়ে বড় চমক shakib khan অভিনীত Prince Once Upon a Time in Dhaka. 90 দশকের এক ভয়ঙ্কর গ্যাংস্টারের গল্পে সিনেমাটি নির্মিত হচ্ছে। এতে shakib khan এর বিপরীতে অভিনয় করছেন তাসনিয়া ফারিন ও সাবিলা নূর। এছাড়াও আরও অভিনয় করবেন নাসির উদ্দিন খান, রাশেদ মামুন অপু, ইন্তেখাব দিনার প্রমুখ। সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ। 2026 সালের রোজার ঈদে এই পাঁচ নায়কের পাঁচটি সিনেমার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সাধারণত shakib khan এর সিনেমা মানেই ব্যবসার দিক থেকে এগিয়ে থাকবে। এছাড়াও বাকি সিনেমাগুলোও ভালো বিজনেস করবে বলে ধারণা করা যাচ্ছে। ঈদে আপনি কোন সিনেমা নিয়ে আশাবাদী? কমেন্ট করে জানিয়ে দিন।